সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি যদি সাতবার পড়তে পারেন ইনশাল্লাহ নিজের চোখে কারামতি দেখতে পারবেন সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি সাতবার পড়বেন ফজরের পরে পড়বেন এবং মাগরীবের পরে পড়বেন ইনশা আল্লাহ নিজের চোখে আশ্চর্য ফলাফল পাবেন দুনিয়াতে প্রত্যেকটা পিতা মাতা তার সন্তানকে সব চাইতে বেশি ভালোবাসে সন্তানের রুগে সুখে দুঃখে সব সময় সন্তানের পাশে থাকে সন্তান যদি অসুস্থ হয় দুনিয়ার কোনো কিছু ভাল লাগে না পিতামাতার কাছে একটা সন্তানের জন্য কয়েক শত কোটি টাকাও অনেক বড় লোকরা খরচ করে ফেলে অনেক খরচ করে ফেলে মিলিয়নিয়ার বিলিয়নিয়াররা শুধুমাত্র একটা সন্তানের জন্য এরকমও আছে কারণ সন্তানের শূন্যতা যার সন্তান নাই সেই বুঝে সন্তানের কি শূন্যতা আর যার সন্তান আল্লাহ তালা যাকে দিছে তার যদি একটু অসুস্থ হয় একটু যদি বিপদ আপদে থাকে তখন মার ঘুম হয় না বাবারও ঘুম হয় না কোনো কিছু ভাল লাগে না কারণ জি নাথুল হায়াত দুনিয়া অর্থাৎ এই দুনিয়ার হায়াতের মধ্যে সব চাইতে যেই সৌন্দর্য সেটা হচ্ছে সন্তান সন্ততি বিয়ে করে ফেলছেন সন্তান হয় না সংসারটা একেবারে অশান্তির দাবানলে পৌঁছে যায় আর যদি যেই সংসারের মধ্যে একটা সন্তান থাকে সংসারটা যেন জান্নাতি স্বর্গরাজ্যে বরুন তো হয়ে যায় এজন্য সন্তানকে হেফাজত করতে মাগরিবের পরে এবং ফজরের পরে আমরা যদি আয়াতুল কুর্সি পড়ি একবার আল্লাহুল্লা ইলাহাই লাহ আল্ হাইউল কৈউম লাহু সিনাথু আলাহ নাউম লাহু মা ফিস মা ওয়া থিয়ামা ফিল আর মাং জাল্লাভি ইয়াশাহু ইল্লাহ ভি ইদনিহিয়া বেনাই দি হি মামা খালফাহুম ওদায় আয়ো হেই তুল আবি সেই ইম্মেনে আলমিহি ইল্লা ভিমা সা ওসিয়া কুরসি ইউসামা ওয়া ত ইউ আল ওদায় আয়া উ দহু হেফ জহুমা ওয়ালা যে ব্যক্তি মাগরিবের পরে একবার পড়বে সারারাত একজন ফেরিশতাদার আল্লাহ তালা তার জিন্মাদারি নিয়ে নিবে আবার যে ব্যক্তি ফজরের পরে একবার পড়বে সারারাত একজন ফেরিশতাদার আল্লাহ তালা তার জিম্াদারি নিয়ে নিবে আবার সন্তানকে যেই সাতবার পরে মাথায় পড়ে ফু দিবেন এ আমুলটা করার আগে যে চারকোল আমরা পারি কুলিয়া ইউ হালকা ফিরুন কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরব্বিল ফালাক কুল আউযু নাস এই চার কুল পড়ে দুই হাতের তালু একসাথে করে প্রত্যেকটা কুল প্রত্যেকটা সূরা তিনবার করে পড়ব তারপর দুই হাতের তালু একসাথে করে ফু দিয়ে তালুর মধ্যে ফু দিয়ে সন্তানের মাথা থেকে পা পর্যন্ত একবার এই করে দিব ওই সন্তানকে কোনো জাদু টোনা বান কোনো ব্ল্যাক ম্যাজিক কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না অ্যাটাক করতে পারবে না কালো জাদু বলেন কোনো ব্ল্যাক জাদুটুনা জিন শয়তান দুনিয়ার শত্রু বলেন কোনো কিছু অ্যাটাক করতে পারবে না ইনশাআল্লাহ তারপর সন্তানের মাথায় হাত রেখে সাতবার এই দোয়াটি পড়বেন এই দোয়াটি হচ্ছে ইয়া আল্লাহ ইয়া বারু ইয়া আল্লাহু ইয়াহরু ইয়াহ ইয়া বারু এইভাবে সাতবার সন্তানের মাথায় হাত রেখে পড়বেন সন্তানের মাথায় ফু দিয়ে দিবেন তারপর আল্লাহ তাল্লার কাছে দোয়া করে সন্তান যদি সন্তান আপনার চোখের আড়াল হয় তারপরে সন্তানকে কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না কোনো ব্ল্যাক ম্যাজিক যাদুডুনা বান কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না এই সন্তানের নিরাপত্তার জন্য সবসময় এই আমলটা যদি করেন তবে বিশেষত এই আমলটি তখনই করলে ভালো যখন সন্তানের প্রথম দিন থেকে চল্লিশ দিনের মাথায় অর্থাৎ যখন সন্তানের বয়স চল্লিশ দিনের আগিয়ে আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ তো সব চাইতে বেশি ভালো হবে তারপর বড় হয়ে গেলেও করতে পারবেন সমস্যা নেই আল্লাহ তালা হয়তো কবুল করিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ এই সন্তান সন্ততি আমাদের কাছে সব চাইতে একেবারে সৌন্দর্য আল্লাহ জামিল ওয়হিবুল জামাল আল্লাহ নিজের সৌন্দর্য আল্লাহ তালা সৌন্দর্যকে পছন্দ করেন এজন্য আমরা আমাদের সৌন্দর্য যদি বর্ধিত করতে চাই সন্তানকে যদি হেফাজত করতে চাই সন্তান নিরাপত্তার জন্য আমরা এই আমলগুলো করবো চার কুল একসাথে পড়ে দুই হাতের তেল একসাথে করে এই আমলটা করব প্রত্যেক দিন ফজরের পর এবং মাগরিবের পর আমরা এতুল কুর্সি পরে নিজের শরীরও বন্ধ করে নিতে পারবো নিজের জিম্মাদারিও আল্লাহ তালার কাছে পৌঁছে দিতে পারব এবং